আসসালামু আলাইকুম। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, আমরা যেটাকে প্রেশার হিসেবে খুব ভালোভাবে চিনি, বিশেষ করে মফস্বল এলাকার রোগীগুলো উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন প্রেশার বলেই অভিহিত করে। এখন আমরা একটু কথা বলতে চাই উচ্চ রক্তচাপের ওষুধ কিভাবে খাবো বা এই উচ্চ রক্তচাপের ঔষধ কে নির্ধারণ করে দিবে। নির্ধারণের ক্ষেত্রে ন্যূনতম একজন এমবিবিএস চিকিৎসক অথবা তদূর্ধ্ব যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উচ্চ রক্তচাপের ঔষধ খেতে হবে। অনেক সময় আমরা যে কোনো ওষুধের দোকানে বা ফার্মেসিতে গিয়ে যে কোনো একটি প্রেশারের ওষুধ বা উচ্চ রক্তচাপের ওষুধ নিয়ে আসি এবং এটা খাওয়া শুরু করি। এটি আসলে আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। দ্বিতীয় হলো, কিছু কিছু রোগীদেরকে আমরা দেখেছি যে চিকিৎসক একটি উচ্চ রক্তচাপের ঔষধ সিলেক্ট করে দিয়েছেন এবং সেটার ডোজ ঠিক করে দিয়েছেন। কখনো কখনো প্রেশারটা যখন একটু নর্মাল লিমিটের ভিতরে চলে আসে, রোগীরা ওষুধটাকে বন্ধ করে দেয় এবং তাদের ধারণা যে প্রেশার কন্ট্রোল হয়ে গেছে, এখন ওষুধটা যদি আমি নিয়মিত খাই আমার প্রেশারটা আরো বেশি কমে যাবে। এই ধারণাটি একেবারেই ভুল এবং ভ্রান্ত, এবং এইরকম ধারণার কারণেই বিভিন্ন সময় উচ্চ রক্তচাপের রোগীরা বিভিন্ন হাইপারটেনসিভ ক্রাইসিস নিয়ে আমাদের কাছে আসেন। এই ক্রাইসিসকে অ্যাভয়েড করার জন্য আমাদের উচিত প্রতিদিন এবং নিয়ম অনুযায়ী উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের ওষুধ খাওয়া এবং কোনো কারো কথায় এই ওষুধটাকে বন্ধ না করা। যদি কারো কথায় বন্ধ করতে হয়, সেটি অবশ্যই একজন চিকিৎসকের কথাই বন্ধ করতে হবে, যার ন্যূনতম এমবিবিএস ডিগ্রি আছে। সবচেয়ে ভালো হয় যে এই ঔষধে যদি কোনো রকম সমস্যা হচ্ছে, কোনো রিয়াকশন হচ্ছে, তাহলে নিকটবর্তী চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা। কখনোই বা কিছুতেই ফার্মেসির দোকানদার, পাড়া প্রতিবেশী, অন্য উচ্চচাপের রক্তের রোগী, এদের পরামর্শে আপনি আপনার ঔষধ কখনোই ডোজ পরিবর্তন বা বন্ধ করবেন না। ধন্যবাদ সকলকে।